গভীর অরণ্যের মাঝে ছিল এক বিশাল বাঘ। তার নাম ছিল শেরু। শেরু ছিল জঙ্গলের রাজা, শক্তিশালী, ভয়ঙ্কর। তার গর্জনে গাছের পাতা কেঁপে উঠত, পশু পাখি ভয়ে লুকিয়ে পড়ত। জঙ্গলের আরেক বাসিন্দা ছিল এক শিয়াল। তার নাম ছিল কানাই। কানাই ছিল অত্যন্ত চতুর, বুদ্ধিমান এবং কৌশলী। তার শরীরে শেরুর মতো শক্তি না থাকলেও তার মাথায় ছিল অফুরন্ত বুদ্ধি। কানাই সব সময় সুযোগের সন্ধানে থাকত। একদিন শেরুর খুব খিদে পেল। সে সকাল থেকে জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু কোনো শিকারের সন্ধান পাচ্ছিল না।
আরে সেই সকাল থেকে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু কোথাও কোনো শিকারই পাচ্ছি না। শিকারগুলো সব মরল নাকি? যাই, জঙ্গলের পশ্চিম দিকটা খুঁজে আসি। হুম হুম।
কিছুক্ষণ চলার পর তার চোখ পড়ল একটি হরিণের ওপর। হরিণটি একটি ঝোপের পাশে ঘাস খাচ্ছিল। শেরু নিঃসন্দেহে এগিয়ে গেল। এক লাফে সেই হরিণটির ওপর ঝাঁপিয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যেই হরিণটি শেরুর শিকারে পরিণত হলো। শেরু খুব খুশি হলো। সে ভাবল,
এত বড় হরিণ, এটা আমার দুদিনের খাবার হয়ে যাবে। কিন্তু শিকার করতে গিয়ে বড্ড ক্লান্ত হয়ে পড়েছি। যাই, ওই গাছের নিচে বিশ্রাম নেই, তারপর না হয় শিকারটি খাবো। উম।
শেরু একটি গাছের ছায়ায় শুয়ে পড়ল এবং কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ল। এদিকে কানাই শিয়াল জঙ্গলের মধ্যে ঘুরছিল। তারও খুব খিদে পেয়েছিল, কিন্তু সে কোনো খাবারের জোগাড় করতে পারছিল না। হঠাৎ তার নাকে একটি মাংসের সুস্বাদু গন্ধ ভেসে এলো। সে গন্ধ অনুসরণ করে এগিয়ে গেল এবং দেখল একটি মোটা হরিণ গাছের নিচে পড়ে আছে আর তার পাশেই শেরু ঘুমাচ্ছে। কানাইয়ের মুখে হাসি ফুটে উঠল।
আরে এই তো সুযোগ, শেরু ঘুমোচ্ছে আর আমি এই হরিণটি নিয়ে পালিয়ে যাই, তারপর শিকারটি শুধুই আমার।
কিন্তু সে জানতো শেরু যদি জেগে ওঠে তবে তার জীবন শেষ। তাই সে খুব সাবধানে পরিকল্পনা করতে লাগলো। খুব চতুরতার সাথে কানাই হরিণটি মুখে নিয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে গেল।
কিছুক্ষণ পর শেরু জেগে উঠল। তার শিকারের দিকে তাকালো, কিন্তু তার শিকার করা হরিণ সেখানে দেখতে পেল না। তার মাথায় আগুন জ্বলে উঠল।
কে চুরি করেছে আমার শিকার? আমি তাকে ছাড়ব না। হুম।
শেরু হরিণের রক্তর গন্ধ অনুসরণ করে সে এগিয়ে গেল। এদিকে কানাই একটি গাছের গোড়ায় বসে হরিণ খাচ্ছিল।
আহা, কি সুস্বাদু খাবার, সেই স্বাদ! সেও যে এত ভালো শিকার করতে পারে তা আমি জানতাম না। এখন থেকে আমি তার শিকারের উপর নজর রাখব।
কিন্তু হঠাৎ তার কানে শেরুর গর্জন ভেসে এলো। কানাই বুঝল শেরু তার খোঁজে আসছে। কানাই দ্রুত হরিণের বাকি অংশ লুকিয়ে ফেলল এবং গাছের পাশে লুকিয়ে পড়ল। শেরু কিছুক্ষণ পর সেই জায়গায় এসে পৌঁছালো। সে গন্ধ শুঁকে দেখল রক্তের গন্ধ এখানেই শেষ, কিন্তু কাউকে দেখতে পেল না। সে রেগে চিৎকার করতে লাগলো।
হুম, যে আমার শিকার চুরি করেছে, ভালোই ভালোই আমার সামনে এসে হাজির হ, অন্যথায় যদি আমার হাতে ধরা পড়ে আমি তাকে জ্যান্ত ছিঁড়ে ফেলবো। উম।
এই শুনে কানাই খুব ভয় পেয়ে গেল।
আমাকে আরো চালাকি করতে হবে। সেও যদি আমাকে ধরে ফেলে তবে আমার জীবন শেষ।
পরের দিন সকালে কানাই শেরুর কাছে গেল। সে মাথা নিচু করে বলল,
হে জঙ্গলের রাজা, আমি শুনেছি কাল কেউ আপনার শিকার চুরি করেছে। আমি এই ঘটনায় খুবই দুঃখিত। আমি আপনাকে সাহায্য করতে চাই।
শেরু রেগে গিয়ে বলল,
তুই আমাকে সাহায্য করবি? তুই তো একটা নগণ্য শিয়াল, তুই আর কি করতে পারিস?
হে রাজা, আমার শক্তি না থাকলেও আমার বুদ্ধি আছে। আমি জঙ্গলের সব খবর রাখি। আমি শুনেছি কাল একটি কুমির এই পথ দিয়ে যাচ্ছিল। সে হয়তো আপনার শিকার চুরি করেছে।
শেরু কানাইয়ের কথা শুনে ভাবতে লাগলো।
ঠিক আছে, তুই আমাকে সেই কুমিরের কাছে নিয়ে চল, আমি তাকে শিক্ষা দেব। হুম।
কানাই মনে মনে হাসল, তার পরিকল্পনা ঠিকঠাক এগোচ্ছে।
সে শেরুকে নিয়ে পুকুরের কাছে গেল। সেখানে একটি বড় কুমির সত্যিই ছিল। কুমিরটি ছিল খুবই শক্তিশালী এবং ভয়ঙ্কর। সে কুমিরটিকে দেখে গর্জন করে বলল,
হুম, ওরে কুমির, তুই কি আমার শিকার চুরি করেছিস? হুম।
কুমির রেগে গিয়ে বলল,
আমি তোমার শিকার চুরি করব কেন? আমি তো জলের প্রাণী, আমার খাবার জলে আছে।
শেরু আর কুমিরের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়ে গেল। কানাই দূরে দাঁড়িয়ে সব দেখছিল। সে ভাবল,
এ- এবার আমি নিরাপদ। শেরু আর কুমির নিজেদের মধ্যে লড়াই করবে, আর আমি চুপচাপ পালিয়ে যাব।
কিন্তু জঙ্গলে আরেকটি ছোট্ট প্রাণী ছিল। সে সব দেখছিল। সে ছিল একটি বুদ্ধিমান টুনি। টুনি কানাইয়ের চালাকি বুঝতে পেরেছিল।
হে জঙ্গলের রাজা, হে কুমির, তোমরা লড়াই বন্ধ করো। আমি জানি কে তোমার শিকার চুরি করেছে।
হুম, বল, কে আমার শিকার চুরি করেছে? হুম, হুম।
এই শিয়াল কানাই, সেই তোমার শিকার চুরি করেছে। আমি তাকে হরিণ নিয়ে পালাতে দেখেছি। তারপর সে তোমাকে বিভ্রান্ত করার জন্য কুমিরের ওপর দোষ চাপিয়েছে, যাতে করে সে নিজেকে বাঁচাতে পারে আর তোমার সামনে ভালো সাজতে পারে।
শেরু রেগে গিয়ে কানাইয়ের দিকে তাকালো। কানাই ভয়ে কাঁপতে লাগলো।
না মহারাজ, আমি কিচ্ছু করিনি, টুনি মিথ্যা বলছে।
এই বলে কানাই দ্রুত পালানোর চেষ্টা করলো এবং সাথে সাথে শেরু কানাইয়ের ওপর ঝাঁপিয়ে পড়ল। শেরুর পাঞ্জার আঘাতে কানাই মাটিতে পড়ে গেল। শেরু বলল,
হুম, তোর শাস্তি তোকে পেতেই হবে, তবে আমি তোকে মেরে ফেলবো না। তুই জঙ্গলের সব প্রাণীকে বলবি যে তুই আমার শিকার চুরি করেছিস। আর কখনো যদি এমন কাজ করিস, তবে তোর জীবন শেষ। হুম, হুম।
কানাই লজ্জায় মাথা নিচু করলো। সে বুঝলো তার চালাকি এবার তাকে বিপদে ফেলেছে। তারপর থেকে সে আর কখনো শেরুর শিকারের দিকে তাকানোর সাহস করলো না। অন্যদিকে শেরুও একটি শিক্ষা পেল। সে বুঝলো শিকারের পর অসতর্ক হওয়া ঠিক নয়। সে প্রতিজ্ঞা করলো, এখন থেকে সে তার শিকারের ওপর আরও নজর রাখবে।